নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে যে স্ট্র্যাটেজিটি নিয়ে এসেছি এটাতে আমরা দুটি ইন্ডিকেটর ইউজ করব। অ্যাজ ইউজুয়াল স্ট্র্যাটেজির অ্যাকুরেসি থাকবে 70 to 80%, stop loss ছোটো, ঠিক আগেগুলোর মতোই 2 to 3% capital যতটা নিয়ে লাগাচ্ছেন আপনি তার উপরে, তার এগেনস্টে টার্গেট 6 to 8% থেকে 10 to 12% অবধি যদি আপনি ট্রেল করে নিয়ে যান। তাহলে দেখা যাক স্ট্র্যাটেজি কী আছে, কী কী ইন্ডিকেটর ইউজ করব। স্ক্রিনে আপনাদের সামনে এই মুহূর্তে আছে অ্যামেরনের চার্ট। অ্যামেরন ব্যাটারি আপনারা নাম অতি অবশ্যই শুনেছেন। এই স্ট্র্যাটেজিটা যখন আপনারা ইউজ করবেন তখন কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখবেন, এটা কিন্তু শুধুমাত্র ট্রেন্ডিং মার্কেটের জন্য প্রযোজ্য যখন মার্কেট আপ ট্রেন্ডে থাকবে। সো এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি চার্টটা আপ ট্রেন্ডে উঠেছে, কিন্তু এই ট্রেন্ডটাকে আমরা আইডেন্টিফাই করবো কী করে, ধরবো কী করে। প্রথমে ওয়ান ডে হিসাবে আমরা দেখব যে স্টকটা আপ ট্রেন্ডে আছে কি না। আর অতি অবশ্যই ট্রেড নেওয়ার সময় কিন্তু 1 ঘন্টা হিসাবে ট্রেডটা নেব। দুটো কথা মাথায় রাখবেন, মার্কেট কিন্তু এই মুহূর্তে নিফটিকেও কিন্তু আপ ট্রেন্ডে থাকতে হবে। সো দুটো ইন্ডিকেটর আমরা এখানে ইউজ করব। প্রথমটার নাম হবে MACD, অনেকে বলে ম্যাকডি, অর্থাৎ মুভিং অ্যাভারেজ কনভার্জেন্স ডাইভারজেন্স। তো আমি MACD লিখলাম, টাইপ করলাম MACD। আর অতি অবশ্যই আরেকটা যেটা হবে সেটা হচ্ছে RSI divergence, অর্থাৎ রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স। এই RSI divergence আমি টাইপ করলাম, RSI divergence এসছে, দেখতে পাচ্ছেন। আর ভলিউমটা থাকবে ভলিউম আন্ডারলে, এই যে ছোটো ছোটো ভলিউমের দাগগুলো দেখতে পাচ্ছেন, তো ভলিউম আন্ডারলে একটা থাকবে। সো ওয়ান ডে হিসাবে আমরা যদি ক্যান্ডেলের এখানে দেখতে পাচ্ছি একটা জিনিস, আমি একটু জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই জায়গাটাকে। লক্ষ্য করবেন এখান থেকে যখন উঠা শুরু হচ্ছে তখন কিন্তু ম্যাকডি কিন্তু এই সেম পয়েন্টে নিচ থেকে কেটেছে। দেখুন এখান থেকে যে আমি একটু জুম করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে নীল লাইনটা, এটা কিন্তু MACD line, এটা নিচ থেকে কেটেছে যখন, তখন কিন্তু আপ ট্রেন্ডে শুরু হবে। আর অ্যাট the same time সেখানে কিন্তু এইখানে কিন্তু কিছুটা লাল ছিল, এখান থেকে কিন্তু সবুজ হচ্ছে RSI divergence, অর্থাৎ এটা কিন্তু বুলিশ সিগন্যাল। আপনি যদি এখানে বাই করতেন এই পয়েন্টটাতে, দেখুন একটু ভালো পরিমাণে কিন্তু আপনাকে মুভমেন্ট দিতে পারতো কয়েকদিনের মধ্যেই। আমি আওয়ারলি হিসাবে আপনাদেরকে দেখাবো, আপনারা 1 আওয়ার অথবা 4 আওয়ার্সের টাইম ফ্রেমে দেখতে পাবেন। যখনই দেখবেন যে স্টকটা আপ ট্রেন্ডে থাকবে, অ্যাট the same time যখন কিন্তু এই জায়গাটাতে দেখুন এখান থেকে কিন্তু একটি ভালো বুলিশ সিগন্যাল দিয়েছে, MACDও কিন্তু নিচ থেকে কেটেছে। আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটা দেখুন MACD কিন্তু নিচ থেকে কেটেছে, নীল লাইনটা কমলা রঙের লাইনটাকে, আপনাদের হয়তো অন্য রকমের লাইন থাকতে পারে, বাট এই যে নীল লাইনটা থাকছে কমলা রঙের লাইনটাকে কাটবে এখানে নিচ থেকে, তখন কিন্তু bullish signal. At the same time তার এক আধটা ক্যান্ডেল আগে, নাহলে কিন্তু কাছাকাছি সেমই দেখতে পাবেন। RSI divergence কিন্তু এখান থেকে সবুজ হয়েছে, অর্থাৎ RSIও স্ট্রং বুলিশ সিগন্যাল দিচ্ছে এইখান থেকে। সুতরাং এইখান থেকে যদি আপনি কোনো স্টকে এন্ট্রি করতে পারতেন আমার রাজা ব্যাটারিজ ধরুন, তাহলে কিন্তু আপনি এত বড় একটা মোমেন্টাম ক্যাচ করতে পারতেন। সেম টু সেম জিনিস আমি দেখাবো HCL টেকনোলজির ক্ষেত্রে। আমি অলরেডি ইন্ডিকেটারটা পুট করে রেখেছি যাতে আপনাদেরকে বুঝতে সুবিধা হয়। এই দেখুন, এইখানে যদি আপনি ট্রেড নিতেন, এখান থেকে কিন্তু সেই সেম জিনিস আরএসআই কিন্তু ডাইভারজেন্স বুলিশ সিগন্যাল দিচ্ছে, এমএসআইডিও কিন্তু ম্যাকডিও কিন্তু এখানে নিচ থেকে কেটেছে। এখানে অনেকটা পরিমাণে সাইডওয়েজ ছিল, মেবি হয়তো আপনার এখানে এসএলও লেগে যেতে পারতো, কিন্তু আস্তে আস্তে দেখুন এখান থেকে একটা স্ট্রং বুলিশ সিগন্যাল দিচ্ছে। তো আপনি যখন এখানে ট্রেড নেবেন, কথা বলছি এই ক্যান্ডেলটা এর নিচে এই জায়গাটার কাছাকাছি বা ওই আপনার ক্যাপিটালের 3%-এর কাছাকাছি যদি আপনি স্টপ লস নিতেন এইখানটায়, তো একটা চান্স ছিল যে এইখানে হয়তো আপনার স্টপ লস হিট করার, কিন্তু তার আগে আপনাকে এই পয়েন্টটাতে, অর্থাৎ আপনি ধরুন ট্রেড নিতেন, কথায় বলছি এই ক্যান্ডেলটার আপনি যদি উপরেও ট্রেড নেন 1636, তো আপনাকে সেখানে 1650 একটা নিয়ার অ্যাবাউট 2%-এর কাছাকাছি, 1-2%-এর কাছাকাছি আমি মুভমেন্ট দিয়ে দিত। সো আরও একটা জায়গায় দেখা যাক, এই সেম চার্টে আমি আপনাদেরকে দেখব। এই দেখুন, এই জায়গাটাতে লক্ষ্য করবেন, এখানে কিন্তু একটি স্ট্রং বুলিশ সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি। সেই সেম টু সেম ম্যাকডিও কিন্তু এখানে নিচ থেকে কেটেছে। এই জায়গাটাতে লক্ষ্য করুন, এখানে কিন্তু ম্যাকডি নিচ থেকে কেটেছে, আর সেম টু সেম আরএসআই ডাইভারজেন্সও কিন্তু গ্রিন সিগন্যাল দিচ্ছে, মানে বুলিশ সিগন্যাল। সো আমরা এখানে চার্টটা দেখতে পাচ্ছি 1597 থেকে কাছাকাছি 1686 অব্দি একটি ভালো মুভমেন্ট দিয়েছে। এবারে আমরা দেখব এলএনটি টেকনোলজিস। এখন এখানে দেখুন, সেই আমি 1 আওয়ারের টাইম ফ্রেমেই এখানে দেখছি, সেম টু সেম এখান থেকে কিন্তু আরএসআই ডাইভারজেন্স আপনাকে বুলিশ সিগন্যাল দিচ্ছে, গ্রিন সিগন্যাল, আর ম্যাকডিও নিচ থেকে কেটেছে। এখানে কিছুটা পরিমাণে সাইডওয়েজ চলবে। এর নিচে যদি আপনি স্টপ লস লাগান 2-3%, তো আপনার এখানে স্টপ লস হিট করে যেতে পারতো, অথবা যদি আপনি হোল্ড করতেন যে উইকটা যদি না আসে বডি আসে, তাহলে কিন্তু ভালো মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা আছে। এই মোমেন্টামটা আপনি ক্যাপচার করতে পারেন। মনে রাখবেন, এটা কিন্তু সাইডওয়েজ মার্কেটের ক্ষেত্রে থেকে প্রেফারেবল হবে যদি আপনি নিফটি যখন আপ ট্রেন্ডে থাকবে তখন ক্যাপচার করেন। এখানেও দেখুন সেই ম্যাকডি নিচ থেকে কেটেছে, এখানটাতে একটুখানি জুম আউট করে দেখিয়ে দিচ্ছি আমি। ম্যাকডি এখানে নিচ থেকে কেটেছে, আর আরএসআই ঠিক জাস্ট কয়েকটা ক্যান্ডেল আগে থেকে কিন্তু এখানে বুলিশ সিগন্যাল দিচ্ছে। আর ঠিকই ঠিক দেখুন, এখান থেকে শুরু করে এখান অবধি একটি ভালো ট্রেন্ড দিয়েছে, 4100-র কাছাকাছি থেকে 4200-র কাছাকাছি থেকে। ধরুন আপনি এই ক্যান্ডেলে যদি মিড পয়েন্টেও কোথাও এন্ট্রি করতেন, ধরুন 4249, সেখান থেকে কিন্তু 4481 অবধি আপনি মুভমেন্ট পেতেন। এবার দেখবো Tata power, same to same. এখানে একটা জিনিস দেখুন, এখানেও কিন্তু ম্যাকডি, আমি একটু জুম আউট করে দিচ্ছি একটু ভালোভাবে দেখানোর জন্য। এখানেও কিন্তু আরএসআই কেটেছে, এখানেও কিন্তু ম্যাকডি কেটেছে। এই দেখুন আরএসআই নিচ থেকে গ্রিন সিগন্যাল এখানে দিচ্ছে, আর ম্যাকডিও কিন্তু নিচ থেকে কেটেছে। Same to same bullish signal 391 থেকে শুরু করে যদি আপনি ধরতেন, এখানে এসে কিছুটা পরিমাণে বাঁক নিয়েছে, তো 397 আপনি 97 অবধি আপনি পেতেন, নাহলে আরও যদি কিছুটা হোল্ড করতে পারতেন তাহলে কিন্তু 416 অবধি মুভমেন্ট দেওয়ার সম্ভাবনা ছিল। সো এই ছিল টোটাল স্ট্র্যাটেজির অ্যানালিসিস। এবারে আপনারা চাইলে পেপার ট্রেড নিতে পারেন বিভিন্ন রকম স্টকের উপর এই same to same set up apply করে। বোঝা গেল?
সো এই ছিল স্ট্র্যাটেজির অ্যানালিসিস, বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।